তো দেখো বন্ধুরা, আজকে এই রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করে দিলাম। তো এখানে দেখো ভাত চাপানো হয়ে গেছে, আর দেখো বাপি সবজিগুলো কেটে নিয়েছে। মাছের ঝোল হবে, দুভাবে মাছের ঝোল হবে। হ্যাঁ, ও।
এটা মাছ মাছ দিয়ে হবে।
আর এখানে দেখো এই যে উচ্ছে ভাজা হচ্ছে, একদম কড়া কড়া করে উচ্ছে ভাজা, মানে একদম ড্রাই করে করবে, খেতে ভালো লাগে। তো কি মাছ এনেছে দেখছি, পরে বের করুক, তারপর দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে দেখো মাছের ঝোল চাপানো হয়ে গেছে। দেখো মাছ ভেজে মাছের ঝোল চাপিয়ে দিয়েছে বাপি। আজকে বাপি রান্নাটা করছে। আর হবে পুঁই শাকের চচ্চড়ি। তো পুঁই শাকটা কাটা বাকি আছে, তো চলো কাটি। এই দেখো কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই জন্য আজকে পুঁই শাক চচ্চড়িটা না করলে হতো। শরীরটা ভালো নেই গো, ভালো লাগছে না কিছু। তো কুমড়োটা একটু নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য এটা করতেই হবে। তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে, তো নামিয়ে নেবো। তো সব কিছু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই। নামিয়ে নিয়ে এখন পুঁই শাক চাপাবো। পাঁচ ফোড়ন এরকম শুকনো লঙ্কা বার করেছি, পাঁচ ফোড়নটা বার করি। তো দেখো বন্ধুরা, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। তো এটা ভালো করে ভাজছি, ভেজে তারপরে সবজিটা দিয়ে দেবো। চলো সবজি নিয়ে আসি। দেখো সবজিটা দিয়ে দিলাম। বাবা, ঢাকা দিয়ে। তো দেখো একটু হলুদ গুঁড়ো, একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। তো এবারে জল দিয়ে দেবো, আদা বাটা দিয়েছি, ঠিক আছে।
চলো এবার ঢাকা দিই, হওয়ার পালা এবার। তো দেখো বন্ধুরা, এখন বাজে এই দেখো 12টা 20। তো চলো আজকে মেনুটা দেখিয়ে দিই। আজকে হচ্ছে এই যে আলু, এই আলু বলছি, উচ্ছে আর গাজর ভাজা, ঠিক আছে। আর মায়ের জন্য একটা মাছ ভাজা রেখেছি, ঠিক আছে। মা তো মাছ ভাজা খেতে ভালোবাসে, দেখা যাক খাই কি না, কিছুই খেতে চাইছে না। আর এই যে মায়ের জন্য জিওল মাছ, শিঙি মাছের ঝোল পেঁপে দিয়ে আর ঝিঙে দিয়ে, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমাদের মাছের ঝোল, পেঁপে পটল ঝিঙে দিয়ে মাছের ঝোল। আর এই যে পুঁই শাকের চচ্চড়ি করেছি, চচ্চড়িটা মায়ের খুব মুখে লেগেছে, ঝাল ঝাল করে বানিয়েছি তো। তো আজকে মেনু এই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এখন মাকে খেতে দিয়ে দেবো। আজকে মা খাওয়ার টেবিলে খাওয়ার চেষ্টা করবে, দেখা যাক কী হয়। হ্যালো বন্ধুরা, তো চলো আজকে মেনুটা দেখিয়ে দিই। এখন বাজে দেখো 12টা 20। তো চলো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট অনেকক্ষণ আগে। আর এই দেখো এখানে আজকে হয়েছে উচ্ছে আর গাজর ভাজা, সাথে আছে মায়ের জন্য মাছ ভাজা, সাথে আছে পুঁই শাকের চচ্চড়ি। চচ্চড়িটা কেমন হয়েছে বলো তো? ঝাল ঝাল করে বানিয়েছি, মায়ের মুখে গিয়ে যেহেতু ভালো লাগছে না সেই জন্য। আর এখানে হচ্ছে শিঙি মাছের ঝোল মায়ের জন্য, আর এখানে হচ্ছে রুই মাছের ঝোল, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে মেনু। আর এখানে আছে আমরা টক, শেষ পাতে খাবে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখো বন্ধুরা, মা কিন্তু টেবিলে বসে খেতে চলে এসেছে দেখো। তো মাকে তো আর খাওয়াতে হবে না, কারণ আজকে 7 দিন, ঠিক আছে। মা কিন্তু একটু একটু হাঁটতে পারছে, তো এই ওয়াকারটা নিয়েই কিন্তু হেঁটে হেঁটে মা খাওয়ার টেবিলে চলে এলো। তো এটা দেখে আমি ভীষণ ভালো লাগছে, মানে আমার ভীষণ ভালো লাগছে যে এতটা উন্নতি হয়েছে এক সপ্তাহে, আজকে 7 দিন অপারেশনের পর থেকে, ঠিক আছে। তো তোমাদেরও আশা করি ভালো লাগবে। তোমরা একটু মনে জোর দিও আমার মার মনে। তোমাদের প্রতিটা কমেন্ট কিন্তু আমি মাকে পড়ে শোনাই, তো অবশ্যই আরও উন্নতি হবে। তো মাকে উচ্ছে ভাজাটা খাইয়ে দিয়েছি, আর এবার মা খাচ্ছে মাছ ভাজা দিয়ে। মাছ ভাজা ভালো লাগছে? আর এই চচ্চড়ি আর খাবে না তো, তখন খেয়েছে জানো তো, মা রান্নার পর চচ্চড়িটা খেয়েছে, খুব ভালো লেগেছে মুখে। তো এখন খাবে মাছের ঝোল।
একদম খেতে পারছি না, মাছের খাওয়া যাবে না।
একদমই খেতে পারছে না, আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে, আস্তে আস্তে। আগে ফার্স্ট দিন তো কিছুই খেতে পারিনি, আস্তে আস্তে এতটা ভাত দিয়েছি, জানি না আজকে কী হবে। আজকে বলেছে তোমাদের সাথে আমি খাবো খাওয়ার টেবিলে, হ্যাঁ ঠিক আছে চলো। তো আমরা আজকে সবাই মিলে খাবো, তোমরা তো জানো আমরা সবাই মিলে খেতে বসি। তো এই জিনিসটা দেখে আমার ভীষণ ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, তো দেখো বসে পড়লাম খেতে। তো চলো খাওয়া দাওয়া করি, মা তো খাচ্ছে, ভীষণ ভালো লাগছে দেখে। তো চলো আজকে আমরা একসাথে বসেছি, এই দেখো।
বুঝেছো? এই জিনিসটা দেখে আমাদের খুব ভালো লাগছে। বাপিও অবাক হয়ে গেছে যে আমরা একসাথে বসবো। তো আজ 7 দিনের মাথায় এটা কমপ্লিট হলো। তো আরও 7টা দিন এইভাবে কেটে গেলে কিন্তু ইমপ্রুভ আরও বেশি হবে আশা করছি। দেখা যাক কতটা কী হয়। খাও, শুধু বসে পড়ে যাবে।
না, ওর সঙ্গে কি খাবে?
একটু নিয়ে নি, কমে যাবে। খেয়ে বলো বাপি কেমন হয়েছে।
বেশ,
এটা থাক, রাতে রুটি দিয়ে খাবো। কেমন
ভালো।
আমাকে একটু দে।
দেবো? আর দেবো?
ব্যাস।
তোমার ঝোল হয়েছে ভালো, ভালো ঝোল আছে।
ঝোল এরকমই তো খায়, ঝোল ভালো লাগে না।
তো দেখো বন্ধুরা, মা কিন্তু চচ্চড়ি আবার নিয়ে নিল। চচ্চড়ি কিন্তু এত ভালো হয়েছে, চচ্চড়ি সত্যি ভালো হয়েছে। কালকেও আমি ইলিশ মাছের মাথা দিয়ে এইরকমভাবে করতে চেয়েছিলাম, এরকম ড্রাই হবে, আরও শুকাতে না।
মা ঝোলটা সামনে আনদি।
এই চিংড়ি মাছটা মা,
আর এখন দিস না, ওই
ও খাও খাও,
জল দে।
এই তো খাওয়াটা ইমপ্রুভ করতে পারলে শরীর ফিট হয়ে যাবে। ডাল আছে বাবু, মাপাতে লঙ্কাটা নিয়ে রাখো।
তো পুজোর একটা মাপ নেই কালার, বড় লম্বা,
তুমি বড্ড ছোটো খাটো, ভালো লাগে না।
গালের মধ্যে ঢুকে যাবে।
পুঁইশাক ফাইন হয়ে না?
হুম, দারুণ হয়েছে। হ্যাঁ, আজকে মনের মতো হয়েছে।
ওই পুঁইশাকটা ভালো হয়েছে না?
হ্যাঁ, পুঁইশাকটা খুব ভালো মোটা মোটা ছিল,
হুম।
মাংস
হুম।
মাংসও খুব।
মাছের ঝোলও ভালো লাগে।
হুম। আমি ছোটোবেলায় আমার তখন খুব কেস কাছারি চলতো, বুঝলে? তা বসে একটা হোটেল আছে, টাউন হোটেল। ও সময় যত লোক আসতো সব ওই।